না, ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ তো নির্ধারণ করবে ভারতীয় football ফেডারেশন এবং কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী। আমার এখনো আস্থা আছে যে ভারতীয় football বন্ধ হবে না, যে কোনো উপায়ে খেলা হবে। আরেকটু সময় পেলে আরও মানুষজন এর সাথে যুক্ত হবে, হয়ে সমন্বয় করে আগামী দিনগুলো আরও বেটার কিছু করার কথা ভাববে।
কিন্তু East Bengal club বা দেশের আরও যে সকল ক্লাব রয়েছে তারা তো একটা টপ টায়ার লিগ খেলে, এত আগে I league খেলেছে, এখন ISL খেলে, কিন্তু এই লিগের ভবিষ্যৎটা কি? আপনারা super Cup চলছে, তারপর বন্ধ হয়ে যাবে, তারপর কি করবে এই প্লেয়াররা যাদের সাথে কন্ট্রাক্টের কেউ কি খেলবে?
না, আমি তো বলেই দিলাম খেলা হবে, আমি বিলিভ করি। বিট কে জমা দিল কে দিল না সেকেন্ডারি, খেলা হবে, খেলা বন্ধ হবে না। ফেডারেশন, ক্রীড়ামন্ত্রক নিশ্চয়ই সেটার সুব্যবস্থা করবে এবং খেলা হয়তো নির্দিষ্ট সময় হবে না, কিংবা পরিকাঠামোর কিছু পরিবর্তন, নিয়মাবলীর কোনো পরিবর্তন হতে পারে, বাট খেলা হবে। I believe that.
মানে ভারতীয় football,
বন্ধ হবে না।
কিন্তু এইটা কি, এই অবস্থা কি ভারতীয় ফুটবলের হওয়া উচিত ছিল?
ছিল না অনেক কিছুই, যারা অতীতে ছিল তারাও ঠিক করেনি। আমার মনে হয়, আবার আমি বলছি, প্রফুল প্যাটেল একমাত্র মানুষ এবং কল্যাণেরও উচিত প্রফুল প্যাটেলের সাথে কথা বলা, বলে সবাই মিলে বসে দেশের football এগিয়ে নিয়ে যাওয়া।
যেভাবে আইএসএলটা চলেছে এত বছর ধরে, এফএসডিএল যেভাবে চালিয়েছে, তাতে কি আপনারা খুশি? মানে এই যে হঠাৎ করে এখন যেহেতু 10 ইয়ার্স শেষ হয়েছে, তারপর নতুন করে বিড, কিন্তু এফএসডিএল এর যে এক্সপার্টাইজ, এত বছর ধরে লিগটাকে খেলা করানো, মার্কেটিং, ব্র্যান্ডিং, টিভি সম্প্রচার, নেইমার থেকে যেভাবে করেছে, তাতে কি আপনারা খুশি ছিলেন?
না, football আরো বেটার করা উচিত, ক্লাবগুলো, আমাদেরও ক্লাবের পারফরমেন্স আরো বেটার করা উচিত, সেটা একটা অন্য পার্ট। কিন্তু এফএসডিএল তার শর্ত অনুযায়ী চেষ্টা করেছে নিজেদেরকে উজাড় করে দিতে। ভারতীয় ফুটবলে আজকের যদি সেই দেখা যায় তো কেউ তো নেই, এফএসডিএল তো ছিল, এফএসডিএল তো করেছে। তো যদি এর এফএসডিএল এর কোনো কম্পিউটার আগামী দিনে আসে তখন ভাবা যাবে।
এখন অবধি এফএসডিএল যেটা করেছে ভারতীয় football এ আর কেউ করেনি। এবার ভালো হয়েছে কি খারাপ হয়েছে, গুণমান কি হয়েছে, সিস্টেম ঠিক কিনা, that is different issue. But FSDL যেটা করেছে সেটা করেনি কেউ। যেমন বিজয় মালিয়া ভারতীয় football এর অ্যাটলিস্ট আমাদের আর ওই ক্লাবকে যে সমর্থন করে দেশের football এর এমন একটা জায়গায় এনেছিল, তখন তো অন্ধকারে ছিল ভারতীয় football. তখন 3 কোটি 5 কোটি 7 কোটি টাকা কেউ দেবে স্বপ্নেও ভাবেনি। এবং আমার জানা আছে বিজয় মালিয়া বিভিন্ন সময় বিভিন্ন ক্লাবকে, বিভিন্ন স্টেট অ্যাসোসিয়েশনকে এবং indian football অ্যাসোসিয়েশনের পাশেও দাঁড়িয়েছে। যারা এই সাহায্য নিয়েছে তারাই বলতে পারবে কি কি সাহায্য পেয়েছে। এফএসডিএল ছাড়া অল্টারনেটিভ কেউ যদি না আসে তাহলে উনি বেটার, ওরাই ঠিক।